সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ফরিদপুর টেপাখোলা বিখ্যাত গরুর হাটে 29শে এপ্রিল 2025। প্রতি সপ্তাহে একদিন এই হাট বসে, প্রতি মঙ্গলবারে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ষাঁড় কুরবানি উপযোগী। এই আঙ্কেল প্রত্যেকটা ষাঁড়েরই মালিক তিনি নিজেই। আমরা একটু কথা বলে দেখবো বর্তমান বাজার কেমন চলছে, কত মণ ওজনের ষাঁড়ের কেমন দাম চলছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল সব শাড়ি তো আপনার নাকি?
জি জি।
আমাদেরকে একটু বর্তমান জানাবেন আপনার কতগুলো গরু আজকে আপনি হাটে আনছেন আজকে?
আজকে 12টা গরু আনছি।
মাশাআল্লাহ, 12 পিস আনছেন। একটু জানান তো আমাদেরকে প্রথম থেকে কেমন কি দাম আজকে চাচ্ছেন।
জি জি
এই এটা কি আপনার এই ব্ল্যাকটা?
জি জি।
আঙ্কেল এটা কি শাহিওয়াল নাকি? এটা এটা কয় দাঁতে?
হ্যাঁ, শাহিওয়াল।
এটা দুই দাঁত।
এ দুই দাঁত।
কেমন দাম চাচ্ছেন আঙ্কেল আজ এটা?
জি জি। এটা চাইছি 180।
180।
জি।
গোস্ত কত মণ হতে পারে?
গোস্ত 5 মণ হতে পারে।
মাশাআল্লাহ, 5 মণ গোস্ত হতে পারে। কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন একটু জানাবেন?
হ্যাঁ, এটা 60 হলে বিক্রি করে দেবো।
60 হলে বিক্রি করবেন মাশাআল্লাহ।
জি।
আঙ্কেল তো একটু দেখান, একটু পর পর একটু আমরা জানি। এটা কেমন দাম চাচ্ছেন আঙ্কেল? এটা
এটা চাইছি 65।
1,65,000। গোস্ত কত মণ হবে?
ওইটা এটা সেম সেমই হবে, একটু কম হবে, 10 কেজি কম হবে।
সেম সেমই হবে মাশাআল্লাহ। তা বিক্রি হবে কেমন এটা হলে? কেমন টার্গেট আছে?
এটা 50 55।
50-55 বিক্রি করবেন না?
জি জি।
ঠিক আছে আঙ্কেল। তো সামনে একটু দেখি আমরা, আপনার যেহেতু অনেক বড় আছে একটু কষ্ট করে দেখান আমাদেরকে। আঙ্কেল এটা আপনি এটা জোড়া করে দেন, এই জোড়াটা জোড়া জোড়া বলেন।
এই জোড়া ধরেন 300 হলে বিক্রি হবে।
3 লক্ষ টাকা হলে জোড়াটা বিক্রি হবে। হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এই জোড়াতে কত মণ মাংস হতে পারে টার্গেট একটু?
এই জোড়া 9 মণ হতে পারে।
9 মণ মাশাআল্লাহ।
9 মণ।
300 হলে বিক্রি করে দেন একটা পাকাপাকি নিয়ে, তাই তো?
জি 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 জি।
মানে একদম বিক্রি দাম বললেন আর কি। আঙ্কেল এই এটা কি জার্সি নাকি? এটা কি আপনার শাহিওয়াল?
হ্যাঁ, শাহিওয়াল, সবই শাহিওয়াল।
এটা সবই শাহিওয়ালের জাত না?
জি জি
আপনার সবই তো এবার কোরবানি উপযোগী নাকি আঙ্কেল?
জি জি, কুরবানি উপযোগী। জি।
আঙ্কেল এই সাদা পায়রা পায়রা এটা কেমন দাম চাচ্ছেন?
ওটাও চাইছি 50।
1,50,000।
জি।
কেমন হলে বিক্রি করে নিতেছে এটা?
10-40 হলে বিক্রি হবে।
40 হলে বিক্রি হবে। নিয়ত কেমন আছে এটা?
হ্যাঁ।
40 হলে বিক্রি করবেন। মাংস কতটুকু পাবো এখান থেকে আইডিয়া করতে পারি?
জি জি। এটাও 5 মণ দর দর হয়ে যাবে।
5 মণ মাশাআল্লাহ।
এগুলো সমস্যা হবে।
সেম সেম হবে।
হুম।
আঙ্কেল এটা তো আপনার একটা জোড়া, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন একটু জানান?
জি জি। এই জোড়া চাইছি তো 300-র উপরে। এই জোড়া ধরেন 270 হইলে বিক্রি হবে।
2,70,000 হলে বিক্রি হবে। সবই তো শাহিওয়ালের বাচ্চা। সবই কি যাচ্ছে এগুলো?
জি। হ্যাঁ, দাঁত সবই দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত।
সবই দুই দাঁত করে। আঙ্কেল এই ব্ল্যাকটা কেমন দাম চালেন?
এটা এটা 135 চাইছি।
হ্যাঁ, এটা 135। মাংস কত মণ পাওয়া যায় এখান থেকে?
এটা 4 মণ হবে।
4 মণ হবে মাশাআল্লাহ।
এটা ধরেন 25 হলে বিক্রি হবে এটা।
1,25,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ।
পরের লালটা
এগুলো একটু, এটা একটু বেশি হবে, এটা 5,000 বেশি।
এটা কি 5 মণ হবে এটা মাংস?
না, এইটা বড় সুন্দর বেশি তো, এই জন্য মাংস, এই জন্য দাম বেশি 10,000, কিন্তু গরু সমানই হবে ওজন।
হ্যাঁ, একটু কালারটা খুব সুন্দর আছে আর কি। হ্যাঁ, গরু সমানই, মানে কালারের জন্য আর কি, মানে কালারটা সুন্দর আছে এর জন্য। হ্যাঁ, এই যাচ্ছে, এটা কি যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য, এই জন্য।
এটা কি যাচ্ছে এটা?
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে সবই।
মাশাআল্লাহ। এটা কি আপনার?
জি জি।
এটা কেমন চাচ্ছেন?
এটা 45 চাইছি এটা।
1,45,000।
জি।
আঙ্কেল এটা মুখ তোমার সময় আইটে গেছে মনে হচ্ছে একটু।
না, ওটা উপর উঁচা করে বাঁধা তো, ওই জন্য নমায় রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আঙ্কেল এটা মাংস কি আপনার 4 মণ প্লাস হবে?
হ্যাঁ, 4 মণ প্লাস হবে এটা।
এটা কেমন হলে সেল হতে পারে?
এটা 30-35।
30-35 সেল হবে। হ্যাঁ, যাক মাশাআল্লাহ।
জি জি।
আঙ্কেল আপনার বাসা কোন জায়গা?
আমাদের বাসা হাটকৃষ্ণপুর, সদরপুর, ফরিদপুর।
সদরপুর, ফরিদপুর।
জি জি।
আজকে তো বেচাকেনা করতে পারেন না এখনো পর্যন্ত নাকি?
না না না,
মাশাআল্লাহ আঙ্কেল, তাহলে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউনুস ব্যাপারী।
ইউনুস ব্যাপারী। ঠিক আছে, ওদিকে তো গরু আপনার নেই, ওদিকে অন্য ব্যাপারী, তাই তো?
না না না, ওদিকে অন্য ব্যাপার।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই মালটা কেমন দাম চাচ্ছেন? এটা 1,45,000। কয় দাঁত? দুই দাঁত। কত মণ মাংস হতে পারে?
5 মণ।
5 মণ। কেমন হলে বিক্রি হতে চাচ্ছে এটা?
30 আছে, 30।
1,30,000 হলে বিক্রি হবে। এটা কি সাইয়াল নাকি এটা? কেমন দাম চাচ্ছেন এটার? 1,55,000। গোস্ত কত মণ হবে এটাতে?
এটা 5 মণ 10 সের হবে।
5 মণ 10 কেজি। এটা কেমন হলে সেল হবে?
এটা 35 হলে সেল হবে।
1,35,000 হলে সেল হবে। দেখেন দেখেন, এই ব্ল্যাক টাকার কালোটা কি আপনার নাকি এটা?
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন?
25 চাইছে, 125।
1,25,000। দাঁতছে?
দুই দাঁত,
দুই দাঁত। গোস্ত কত মণ হতে পারে এটাতে?
3.5 মণ হবে।
3.5 মণ। কেমন হলে বিক্রি হবে এটা?
105 হলে বিক্রি করে দেবো।
105। মাশাআল্লাহ, ঠিক আছে তাহলে বেচাকেনা করেন। এটা কি সাইওয়াল নাকি এটা?
শাহিওয়াল।
কেমন চাচ্ছেন দাম এটার?
দাম চাইছে 150।
150। দাঁতছে?
না, দাঁতে নাই।
দাঁতে নেই। গোস্ত কত মণ হতে পারে?
4.5 মন।
4.5 মণ। কেমন হলে বিক্রি হবে এটা?
বলেন 35 হলে বেচা বিক্রি করবো।
1,25,000 হলে বিক্রি করবেন।
35। হ্যাঁ হ্যাঁ, ওটা আমার।
ওই কালো টাকার আপনার নাকি ওটা? চলেন সামনে যাই একটু। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছে 165।
165। কয় দাঁত? দুই দাঁত।
দাঁত ভাঙছে নাকি ধরে দেখি নাই ভাই।
ধরে দেখেন নাই। এটা কেমন হলে সেল হবে?
এটা 150 হলে বেচো, 150।
1.5 লাখ টাকা একবারে পাক্কা নিয়ে তো এরকম হবে না।
হ্যাঁ একবারে। হ্যাঁ হ্যাঁ, পাক্কা নিয়ে। না,
কত মণ গোস্ত হতে পারে এটাতে?
এটা
5 মণ।
5 মণ কাজ আছে।
5 মণ না? ঠিক আছে। ওটা একটু দেখান তো একটু। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছে 160।
1,60,000। গোস্ত কত মণ হতে পারে এটাতে?
5.5 মণ আছে।
5.5। কেমন হলে সেল হবে এটা?
150 কমলে বিক্রি করবো।
জি,
150 বা 55 এরকম।
টার্গেট এরকম হলে বিক্রি করবেন, বিক্রি করবেন না। পরেরটা তো আপনাদের নাকি?
না, বড়টা ওই লোকের, ওই যে বড়।
দেখি পরের ভাইয়ের সাথে কথা বলি একটু। ভাই একটু আসেন, কথা বলি।
কইছে তাই তো ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা কেমন দাম চাচ্ছেন?
250 সাইজ।
এটা 2,50,000, 250।
হ্যাঁ হ্যাঁ, 250।
গোস্ত কত মণ হতে পারে?
9 মন।
9 মণ। কেমন হলে বিক্রি করবেন একটু বলবেন?
200 লোক কি করবো?
200 বিক্রি করবেন। পরেরটা
পরোটা সাইজ 150,
1.5 লক্ষ। এটা গোস্ত কত মণ হতে পারে?
30 32।
1,30,000-32,000 বিক্রি করতে চান নাকি? গোস্ত কত হতে পারে এটাতে?
5 মন।
5 মণ। মাশাআল্লাহ। আজকে কি করবো? আজকে গরু বেচা করছেন আজকে?
আজকে কম বেচা কম।
আজকে বাজার ডাউন চলছে একটু। আসছেন কই থেকে আপনি?
এই যে সাইডে থেকে এইখানে।
সাইড থেকেই না? ঠিক আছে, ভালো থাকবেন। কে কাকা, আসসালামু আলাইকুম, কি বলবেন?
ওয়ালাইকুম সালাম।
গরু নিয়ে আসছেন নাকি আজকে?
হ্যাঁ,
কোনগুলো? চলেন দেখেন আপনার গরুগুলো দেখি একটু। ধরেন, এটা ধরেন, এটা হাতে ধরেন। বিড়িও খাচ্ছেন, পানও খাচ্ছেন, ঠিক আছে, সামনে যান। এটা কেমন দাম চাচ্ছেন আঙ্কেল এটা আপনার?
দাম চাইছে 55।
কাছে ধরেন, 55, 1,55,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সায়ল। গোস্ত কত মণ হবে এটাতে?
4.5 মন
4.5 মণ হবে।
হবে।
কয় দাঁত?
দুটা।
2 দাঁত। কেমন হলে বিক্রি করবেন? পাকা নিয়ে বলেন একবারে, কেমন হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 540।
1,45,000 বিক্রি করবেন। ওটা কার?
ওটা আমার না।
ওটা আপনার না? ভালো থাকবেন। এটা কি আপনার নাকি? এটা এটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছে 125।
125। এটা রাখি নাকি? নাকি কোরবানির জন্য রাখি?
হ্যাঁ, রাখি রাখি রাখি।
কেমন হলে সেল হবে এটা?
এইটা সেল মনে করেন 110-15 হলেই সেল হয়ে যাবে।
110 টাকা সেল করে দেবেন না? এটা সাইওয়ালের বাচ্চা, মাশাআল্লাহ।
আর সাহেবের বাচ্চা।
এটা খামারি ভাইদের জন্য লাগবে এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ নালি গেরস্ত ঘরে ঘরে।
আজকে কি আনছেন নাকি? কয় পিস আজকে আনছেন আজকে হাটে?
আজকে আনছিলাম 7টা,
7টা। কয়টা আছে এখন সর্বশেষ?
এখনো আছে 6টাই আছে, আর আছে 600।
আজকে বাজার খুব খারাপ নাকি আজকে?
আর বাজার কম।
বেলা তো প্রায় শেষের ভিতরে, এখনো কোনো বেচা কেনা হচ্ছে না।
না না, দেখেন হাট খালি হয় নাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছি হাটে অবশ্যই লোকজন খুব কম। ফরিদপুর টেপাখোলা বিখ্যাত গরুর হাটে আজকে কেনা বেচা চলছে মোটামুটি আর কি, খুব বেশি ভালো চলছে না। 29শে এপ্রিল 2025, প্রতি সপ্তাহে একদিন এই গরুর হাট বসে, প্রতি মঙ্গলবারে। কুরবানির উপলক্ষে মোটামুটি বাজারে প্রচন্ড করে গরু আসছে, কিন্তু বাজার ডাউন চলছে, কারণ এখন আপনার কৃষি জমিতে ধান কাটা চলছে, এই জন্য বাজারে কাস্টমার খুবই কম নাকি আঙ্কেল?
হ্যাঁ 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 হ্যাঁ, কথা ঠিক আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।